যে আমাদের খালা একজন সুন্দর করে উনি কি বানাচ্ছেন যে সবজি, হ্যাঁ সবজি, সবজি পেঁয়াজু না, মানে সবজি পেঁয়াজু।
না, সবজি সবজি। হুম।
আচ্ছা আচ্ছা, এ নিয়ে এখানে রাখতেছেন। আচ্ছা, এখানে ঢাকনা দিয়ে রাখি, হ্যাঁ, এদের মশা মাছি থাকে।
এই যে আমাদের সময় ঢাকনা আছে, এই জায়গায় ঢাকনি আছে।
আচ্ছা আচ্ছা, ঢাকনা আছে, ওই এগুলো একটু ঢাকনা দিয়ে রাখিয়েন। হুম,
আমার সবই ঘোরা ঘাড়ি।
বুঝছি বুঝছি।
অনেক বছর ধরে করতেছে।
হুম, এখানে কি কি বানিয়ে রাখছেন? বেগুনি। আর এখানে বুট, বুট কি আগে পারছেন? স্যার একটু দেখি তো, একটু দেখান তো কখন পাচ্ছেন বুট? বুটটা কখন পাচ্ছেন? ও আসরের নামাজের সময় না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। হুম, আর কি কি করেন, আর কি কি করার বাকি আছে এগুলো না?
হ্যাঁ, পিঠে।
মানে সবজি পেঁয়াজু আর বেগুনি চপ আর বুট ভাজা, আর কিছু করেন?
হ্যাঁ, আর পিঠে।
হ্যাঁ,
পিঠে বেশ মাল্লা পরে পিঠে।
পিঠা কি ওই যে বাবা পিঠা?
হুম। শীতে।
হ্যাঁ, ওই চিতল পিঠা, ওই যে বাবা পিঠা বিক্রি করবেন?
শীতে। না বাবা না।
বাবা করবেন না? আর বাবা করেন, বাবা একজন সবাই খায়।
বাবা বাবা সময় পাই না এখন।
সময় পায় না, মানে সময় লাগবে বেশি না বাবা করতে?
এটা আবার যে মুড়ি মাখাইতে নামবো, মুড়ি মাখানি করা, সবজি করে করা দেরি হয় বাবা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মুড়ি আছে না?
আছে।
এটা পেঁয়াজ করতেছেন না?
জি।
আচ্ছা আচ্ছা, তো পেঁয়াজ একটু তাড়াতাড়ি সারা দেন। তাহলে সবজি পেঁয়াজ হয়ে গেছে না?
হ্যাঁ।
আর এটা পেঁয়াজ এমনি
জি।
LD juice. যা হ্যাঁ, হ্যাঁ, বানাই দে। পালা ঘন্টা আধা ঘন্টা লাগে।
কি উল্লে দিচ্ছেন না?
হ্যাঁ।
আচ্ছা, কালারটা অনেক সুন্দর হয়েছে,
মান মান ভাই মাদার পান। অত লাগে না কিন্তু, অত না তো।
তুই আর ছাগল বানাই দিস.
হয়ে গেছে না? এখানে একটা চপ, একটা সবজি পেঁয়াজু, একটা বেগুনি, আর ক টাকা? ও আচ্ছা, সব মিলিয়ে 30 টাকা হয়ে গেছে। আচ্ছা, এ হচ্ছে আমাদের ফুল আইটেম একটা, এখানে 30 টাকা হয়ে গেছে। ও সবগুলো 5 টাকা 5 টাকা করে না? 4 5 20 আর 10, কেমন হইলো? কেমন হইলো? 10 টাকার বুট না?
আমি এখন
ও 20 টাকা, ও 20 টাকা, 10 টাকা, 30 টাকা। ঠিক আছে, রাস্তার পাশে এরকম Street food গুলো খেতে মজা অন্যরকম।
ওরা তো।
আজকে ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।